আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, বরাবর মতো হাজির হয়ে গেছি আমি মোহাম্মদ রিপন হাওলাদার। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন আশা করি সবাই ভালো আছেন। প্রিয় দর্শক, আজকে হাজির হয়েছে একটি বাড়ির ভিডিও নিয়ে। বাড়িটির অবস্থান হচ্ছে ঢাকা সাভার পৌরসভা উত্তর রাজাসন আট নং ওয়ার্ড গ্যারেজ সংলগ্ন। দেখতে পাচ্ছেন একেবারে মেইন রোডের সাথে যে এই যে বাড়িটি, এই বাড়িটি বিক্রয় করা হবে। এই বাড়িটিতে জায়গার পরিমাণ হচ্ছে একেবারে বিএসএ সরজমিনে যেটা আছে সেটাই বলবো, পাঁচ শতাংশ তেষট্টি পয়েন্ট। প্রিয় দর্শক, এখানে জায়গার পরিমাণ হচ্ছে পাঁচ শতাংশ তেষট্টি পয়েন্ট। দেখতে পাচ্ছেন দুই রাস্তার কর্নার প্লট। এখানে চারটি রুম করা আছে, যদিও বিল্ডিংটি পুরনো, অনেক আগে করা হয়েছে। এখানে চারটি রুম করা আছে, বৈধ রাইজার সহ একটি ডাবল চুলা আছে, বৈধ রাইজার সহ একটি ডাবল চুলা আছে, অর্থাৎ গ্যাস আছে এই বাড়িটিতে। দুই রাস্তার কর্নার প্লট, একেবারে স্কোয়ার এই প্লটটি বিক্রয় করা হবে। বন্ধুরা, আপনারা যারা নিতে চান জরুরি ভিত্তিতে আমাদের সাথে যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে, অথবা আমাদেরকে হোয়াটসঅ্যাপে নক করুন। আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, Face to face ক্রয় বিক্রয়, এবং বেল আইকনটি বাজিয়ে দিন যাতে পরবর্তী নোটিফিকেশন সবার আগে আপনার কাছে চলে যায়। প্রিয় দর্শক, এই বাড়িটি বিক্রয় করা হবে। বাড়িটির বিক্রয় মূল্য নির্ধারণ করা হয়েছে এক কোটি টাকা। এই বাড়িটির বিক্রয় মূল্য নির্ধারণ করা হয়েছে এক কোটি টাকা। বন্ধুরা, আজকে আর বাড়াবো না, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।